আস্বাদনের বিষয় নিধু বনে কৃষ্ণ কালী। বৃন্দাবনের লীলা, যিনি ছিলেন বৃন্দাবনের নায়ক, নায়ক নায়িকা না হলে লীলাটা যে পরিপূর্ণ হয় না বাবা। ও মায়েরা, বৃন্দাবনের নায়ক কে বলুন তো? জানেন? হাত তুলে বলুন, বৃন্দাবনের নায়ক কে? নায়ক কৃষ্ণ। আর বৃন্দাবনের নায়িকা বসনবালি শ্রী রাধা রানী। নায়ক নায়িকা না হলে লীলা তো পরিপূর্ণ হয় না। তো রাধারানী হলেন নায়িকা আর নায়ক হলেন শ্রীকৃষ্ণ। আমরা সবাই ওই দূরদর্শনে, এখন তো আর সিনেমা হলে কেউ যায় না, এখন টিভি এবং ফোনে আমাদের সব কিছু দেখা যায়। তো আমাদের সিনেমার নায়ক নায়িকার নাম বললে আমরা বলে দিতে পারি, কিন্তু বৃন্দাবনের নায়ক নায়িকা তাদের নাম বলতে গেলে আমরা লজ্জা পাই। কেন? কেন আমাদের এই লজ্জা? কিসের লজ্জা? আমরা সবাই জানি বৃন্দাবনের নায়ক শ্রীকৃষ্ণ, নায়িকা প্রেমময়ী শ্রীমতী রাধা রানী। নায়ক নায়িকার প্রেম হয়েছিল। ও দিদি ভাই, নায়ক নায়িকার প্রেম হয়েছিল, আমরা তো সবাই জানি প্রেম করলে বিয়ে করতে হয়। রাধা কৃষ্ণের বিয়ে হয়েছিল? হ্যাঁ, কি বাবা, বিয়ে হয়েছিল? হ্যাঁ, ঠিক বলেছেন দিদি ভাই। আপনি বললেন বিয়ে হয়নি, কৃষ্ণের সাথে বিয়ে হয়নি, কার সাথে হয়েছিল? আয়ানের সাথে। শুধুই আয়ানের সাথে হয়েছিল? না, শ্রীকৃষ্ণের সাথে প্রথমে রাধারানীর বিয়ে হয়েছিল বালিকা বয়সে। রাধারানী ছিলেন রাজার মেয়ে, রাজার ঘরে লালন পালন হয়েছিলেন রাজনন্দিনী স্বরূপা প্রেমময়ী শ্রীমতী রাধারানী। আমরা যেমন ছোটবেলায় শিশুকালে খেলি মাটির পুতুল কাঠের পুতুল নিয়ে, এখন আর যদিও আমাদের ঘরের ছেলেমেয়েরা, ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা পুতুল নিয়ে খেলা করে না, তারা মোবাইলে সারাক্ষণই গেম খেলছে। এই তো আমাদের সমাজ। তো যাই হোক, এখানে রাধারানী রাজনন্দিনী ছিলেন বলে তিনি কিন্তু মাটির পুতুল বা কাঠের পুতুল নিয়ে খেলতেন না, তিনি সোনার পুতুল নিয়ে খেলতেন। আর ওই সোনার পুতুল নিয়ে খেলতে খেলতে একদিন বড়াই মা পূর্ণমাসী যোগমায়া বড়াই মার বেশ ধারণ করে যে সোনার পুতুল নিয়ে খেলছিলেন রাধারানী, ওই সোনার পুতুল নিয়ে খেলছিস কেন রাই? এক পুতুল আছে কৃষ্ণ পুতুল, সেই কৃষ্ণ পুতুলকে সঙ্গে করে নিয়ে তুই খেল। পূর্বরাগ হয়ে গেল। আমরা যখন পূর্বরাগ পর্যায়ে গাই, ওই পূর্বরাগ পর্যায়ের মধ্যে একটি পর্যায় আছে পুতুল খেলা, রাধারানীর পুতুল খেলা। ওই রাধারানীর পুতুল খেলার মধ্যে রাধা কৃষ্ণের ছোটবেলায় বালক বালিকা বয়সে বিয়ে হয়ে গিয়েছিল আয়ানের আগে। তারপর আয়ানের সাথে বিয়ে হয়েছিল বড় হয়ে। শুধু রাধারানীর সেদিন একার বিয়ে হয়নি, হয়েছিল রাধারানীর ছোট বোন অনঙ্গ মঞ্জুরিরও। আয়ানের ছিল একটি ভাই, ছোট ভাই, যার নাম ছিল দুর্মদ। দুর্মদের সাথে হলো রাধারানীর ছোট বোন অনঙ্গ মঞ্জুরির বিয়ে, আর রাধারানীর সাথে হলো জটিলার বড় পুত্র আয়ান ঘোষের বিয়ে। জটিলা পুত্র বললাম, বাবার নামটা বললাম না, আপনারা জানেন বাবা? হ্যাঁ, আয়ানের বাবার নাম কি ছিল? ও মায়েরা একটু ধ্যান দিন কীর্তনের দিকে। আয়ান ঘোষের বাবার নাম কি জানি? আমরা জানি আয়ান ঘোষের পিতার নাম, আয়ান ঘোষের মায়ের নাম জটিলা পুত্র বলি সবাই, কিন্তু বাবার নামটা আমরা অনেকেই জানি না। তবে আপনারাই বলতে পারবেন। আমি দুটো অপশন দেব। জটিলা এবং কুটিলাকে পাশাপাশি দাঁড় করালে কি বাঁধে? জটিলা কুটিলাকে পাশাপাশি দাঁড় করালে কি বাঁধে গো? গোল বাঁধে না? গন্ডগোল। গন্ডটা বাদ দিলে থাকে গোল। আয়ান ঘোষের পিতার নাম ছিল গোল ঘোষ। গোল ঘোষ ছিলেন কৃপণ ধনী, আর বৃষভানু রাজা ছিলেন উদার ধনী। তিনি উদার মনে ভক্তগণকে সব দান করতেন, আর গোল ঘোষ তিনি কৃপণ ছিলেন। তো বিবাহের দিন স্থির হলো বৃষভানু রাজার দুই কন্যার সাথে গোল ঘোষের দুই পুত্রের বিবাহ।
বিবাহের দিন স্থির হয়ে গেছে, আনন্দে সবাই উৎফুল্লিত হয়ে আছে। এমতো সময় বৃষভানু রাজা বেয়াই মশাইকে ডাকলেন, বেয়াই মশাই, বিয়ে তো স্থির হয়েছে, নির্দিষ্ট দিনে বিবাহ কার্য সুসম্পন্ন হবে, কিন্তু একটা কথা বলে দেওয়া প্রয়োজন। জানেন তো, যত কষ্ট আমার আমার ওই বড় মেয়েটাকে নিয়ে। বললেন কেন, বড় মেয়ে কি করেছে? বলে জানেন তো বেয়াই মশাই, আমার ওই বড় মেয়ে রাধারানী, সে নিজে কিছুই করতে পারে না, না পারে নিজের বসন করতে, না পারে অঙ্গের তৈল মাখতে, না পারে নিজের কেশ বন্ধন করতে, না পারে নিজের সেবা যত্ন করতে, নিজের শুশ্রূষা সে নিজে করতে পারে না। তার সেবা করার জন্য আটজন সখী আমি বরাদ্দ করেছি। তাই আমার রাধারানী যখন আপনার ঘরে বৌমা স্বরূপ যাবে, তখন ওই আট সখী ওই আমার বড় মেয়ে রাধারানীর সেবার জন্য, দেখাশোনার জন্য আপনার ঘরে পাঠাবো, যৌতুক স্বরূপ। যেমনই বলেছে যৌতুক স্বরূপ। এই যে এই মাত্র বললাম, গোল ঘোষ ছিলেন কৃপণ ধনী, ধনী ছিলেন, তবে কৃপণতা করে ধনী হয়েছেন। যেই বলেছে রাধারানীর সাথে আটজন সখী যাবে, ওই আটজন সখী, দুই বউ নতুন, তার সঙ্গে আবার আটজন। আঁতকে উঠলেন গোল ঘোষ, বেয়াই মশাই, এ আপনি কি বলছেন? দুইজন নতুন, আমার দুইজন বাড়তি হয়ে যাচ্ছে সংসারে, তার উপরে আবার আটজন। এই আটজনকে বসিয়ে বসিয়ে আমার এখন ভান্ডার তো শূন্য হয়ে যাবে তাদের খেতে দিতে গেলে। কৃপণ তো, তাই মনে একটু সংকোচ বোধ হয়ে গেল। সাথে সাথে বৃষভানু রাজা বললেন, হ্যাঁ বেয়াই মশাই, শুধু যে আটজন তা নয়, ওই আটজন সখীর আবার আট আটটি সখী আছে, আটজনের আবার আটটি আটটি করে সখী, তাহলে কজন হলো বাবা? আটাশটি চৌষট্টি। গোল ঘোষের তো মাথায় উপরে চোখ উঠে গেছে, চৌষট্টি জন, চৌষট্টি জন, তার সঙ্গে আবার অনঙ্গ মঞ্জুরি আর রাধারানী, এরা দুইজন। এতজনকে আমি বসিয়ে বসিয়ে খাওয়াতে গেলে আরো শূন্য হয়ে যাব। না না না, এ কি ভুল করলাম, এ বাড়িতে বিয়ে দেওয়াটাই তো ভুল হয়ে গেল। সাথে সাথে বৃষভানু রাজা উদার মনে হাত দুটি জোর করে বললেন, বেয়াই মশাই, ওই চৌষট্টি জন তথা আমার দুই কন্যা, এদের দুজনার এই চৌষট্টি জন এবং দুইজন, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, ছেষট্টি জনের যত কিছু বস্ত্র, আহার ব্যবস্থা সমস্ত আমার ভাণ্ড থেকে যাবে, আপনার ভাণ্ডের কোনো কিছু খরচ হবে না, আমি দিয়ে দেব ওদের সেবার জিনিস। নিতাই গৌর হরি বল।
হরি বল।
সাথে সাথে বিবাহ, ওই চৌষট্টি জনের ব্যবস্থা এবং দুই কন্যার ব্যবস্থা সবই করলেন বৃষভানু রাজা। সেই চৌষট্টি জন সখী এই কলিযুগে চৌষট্টি মহন্ত হয়ে এসেছে। এই কলিযুগে আমাদের যে ভোগ বসে চৌষট্টি মহন্তের ভোগ, এই এনারা হলেন চৌষট্টি সখী। নিতাই গৌর হরিবল হরিবল। তো আজকে রাধারানীর বিয়ের কাজ সম্পন্ন হলো। বিয়ে সমাপ্ত হয়ে দুই কন্যা পরের দিন নববধূ রূপে সেজে চললেন পালকিতে করে শ্বশুরালয়ে। আর শ্বশুরালয়ে যেমনই গেলেন তাদের বরণ করে তুলে নেওয়া হলো। রাধারানীর সাথে গেলেন চৌষট্টি জন সখী, সখীরা গিয়ে রাধারানীর সেবা করছে। এমতো সময় ঘটনাটা ঘটে গেল একদিন, সেই ফুলশয্যা রাত্রিকালে রাধারানীকে সখীরা সবাই যখন ওই সুন্দর সাজানো পালঙ্কের উপরে বসিয়ে দিয়েছেন, রাধারানী সেজে গুজে বসলেন আর আয়ান ঘোষকে ধরাধরি করে সখীরা নিয়ে আসলেন। তৎক্ষণাৎই রাধারানী রাত্রি গভীর হয়েছে দেখে ঘুমিয়ে পড়লেন। রাধারানী ঘুমিয়ে পড়েছেন, আয়ান ঘোষও স্ত্রীর পাশে এসে ঘুমিয়ে পড়লেন। এইভাবে যখন ঘুমিয়ে থাকলেন, ঘুমাতে ঘুমাতে রাত্রি ভোর, এমতো সময় আয়ান ঘোষ ঘুমের ঘোরে শুনতে পেলেন কে যেন ডুকরে ডুকরে কাঁদছে। আয়ান ঘোষের নিদ্রা ভেঙে গেল। কে কাঁদে, কে কাঁদে? এই ঘরে আমি আর রাধারানী ছাড়া তো আর কেউ নেই। কে এমন করে ডুকরে ডুকরে কাঁদছে? ঘরের চারিপাশে দর্শন করছে, খুঁজছে কে কাঁদছে। হঠাৎ করে দেখলেন পালঙ্কের উপর থেকে কান্নার শব্দ ভেসে আসছে। এ কি, রাধারানী কাঁদছে? রাজনন্দিনী গোয়ালার ঘরে এসে না জানি কি চেয়েছে, বুঝি পায়নি, তাই ঠিক কাঁদছে। দেখি তো কাঁদছে, কিন্তু কাঁদতে কাঁদতে রাধারানী যেন মুখে বিড়বিড় বিড়বিড় করে কি বলছে। কাঁদছে কাঁদো, কিন্তু বিড়বিড় করে কি বলছে।
কৃষ্ণ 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 কৃষ্ণ।
পালঙ্কের উপরে উঠলেন,
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
রাধারানীর বদনের কাছে কান পাতলেন। আয়ান ঘোষ চমকে উঠলেন, না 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 না, এই রমণী আর যাই হোক ফুল শয্যার পালঙ্কে স্বামীর পাশে শয়ন করে যে রমণী পর পুরুষের নাম ধরে কাঁদে, সে জীবনে আমাকে কখনো ভালোবাসবে না, সে আমায় ভালোবাসবে না। তাই ওই রাত্রিকালেই আয়ান ঘোষ ফুলশয্যার ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এলেন। বাহির দুয়ারে একটি স্পেশাল ঘর তৈরি করলেন, যে ঘরের কোনো জানালা ছিল না, যে ঘরের একটা মাত্র দরজা। ফুলশয্যার পরের দিন প্রভাত হতে না হতেই রাধারানী টানতে টানতে ওই ঘরে নিয়ে গেলেন। ওই ঘরটার নাম হলো বাদিনীর ঘর, যে ঘরে দুইজন প্রহরী সদা সর্বদা দাঁড় করিয়ে রাখতেন। একজন হলেন সাপিনী আর একজন হলেন বাঘিনী। জটিলা কুটিলা সর্বদাই ওই দ্বারে দাঁড়িয়ে থাকতেন, রাধারানীকে পাহারা দিতেন। রাধারানী স্বামীর চরণ দুটো জড়িয়ে ধরে কাঁদছে, পতি, এই প্রভাতকালে আমাকে এই ঘরে নিয়ে আসলেন কেন? কেন নিয়ে এসেছি? কৃষ্ণ বলে কাঁদবে? ওই ঘরে বসে যদি তুমি কৃষ্ণ বলে কাঁদো, পর পুরুষের নাম ধরে কাঁদো, ওই ঘরে আছে জানালা। আজ আমি শুনেছি তোমার বদনে পর পুরুষের নাম। এই বৃন্দাবনে যাবন মাঝে কেউ যদি তোমার বদনে পর পুরুষের নাম শুনে, তারা তো তোমাকে কলঙ্কিনী নাম দেবে রাই। তাই তাই এই ঘরটা তোমার জন্য তৈরি করেছি। এই ঘরের নাম হলো বাদিনীর ঘর। এই ঘরে বসে তুমি যত ইচ্ছা কৃষ্ণ বলে কাঁদো। সেই দিন থেকে রাধারানী ওই বাদিনীর ঘরে বসে বসে কৃষ্ণ বলে কাঁদেন। অষ্টসখী পরিবৃতা হয়ে সখীদের কাছে কৃষ্ণ ভালোবাসার কথা, কৃষ্ণ প্রেমের কথাগুলো বলে। আজও আজও বসেছেন রাত্রিকালে কৃষ্ণ ভালোবাসা, কৃষ্ণ প্রেমের কথা বলতে বলতে বলছে, সই, শিশুকাল থেকে আমি বধূকে ভালোবাসলাম, কিন্তু যন্ত্রণা, দুঃখ, কষ্ট ছাড়া আমি আর কিছু পেলাম না। এই বৃন্দাবনে আমি কৃষ্ণ ভালোবেসে আমি হলাম কৃষ্ণ কলঙ্কিনী। এই জগতে সাধু গুরুজন আমাকে আজ পর্যন্ত কেউ ভালোবাসে না, কারণ কারণ আমি কৃষ্ণ ভালোবাসি। তাই যিনি আমাকে এই ভালোবাসা দিয়েছেন, যার জন্য আমার এই কৃষ্ণ ভালোবাসা, আমার তাকে ভালো লাগে না। বললেন, আমার ভালোবাসা, আমার প্রেম কার জন্য জানিস? একের পর একজনকে। আজকে রাধারানী যখন কষ্টে আছেন, কৃষ্ণ প্রেম করে, কৃষ্ণ ভালোবেসে, তখন তিনি আজকে চরম পর্যায়ে রেগে গেলেন, তার অভিমান হয়ে গেল। অভিমান বশত রাধা রানী ওই ঘরের মধ্যে বসে বসে একের পর একজনকে দোষ দিয়ে যাচ্ছেন। বললেন, কৃষ্ণ ভালোবাসা ওই বড়াইমার জন্য। পরক্ষণে বললেন, না, বড়াইমা নয়, আমার কৃষ্ণ ভালোবাসা ওই বৃন্দার জন্য। পরক্ষণে মত পরিবর্তন করে বললেন, না, বৃন্দা নয়, আমার ভালোবাসা ওই শ্রীকৃষ্ণ নিজে। পরক্ষণে বললেন, না না, শ্রীকৃষ্ণের কোনো দোষ নেই, আমার কৃষ্ণ ভালোবাসা আমার শাশুড়ি ননদী জটিলা কুটিলা। সখীরা বললেন, বাহ, এতক্ষণ সব মানলেন, কিন্তু যারা কৃষ্ণবাদিনী তাদের জন্য তোমার কৃষ্ণ ভালোবাসা? বলে, না রে, ওরা আমাকে যতই কৃষ্ণের কাছে দেখা করতে দেবে না বলে ঘরে ধরে রাখে, যতবার আমাকে ঘরের মধ্যে বন্ধ করে রাখে, ততবারই আমার প্রেম, আমার ভালোবাসা ওই গন্ধার মহলে থেকে আমার ভালোবাসা আরো উপচে পড়ে।